জয় মা। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব নবগ্রহ। এই নবগ্রহ মানুষ নিজের কিছু অসতর্কতা, কিছু নিজের অযৌক্তিক নির্বুদ্ধিতার কাজকর্ম, তার জন্য নিজেই নিজের নবগ্রহদের খারাপ করে থাকে। অর্থাৎ আমরা প্রতিনিয়ত এমন কিছু কাজকর্ম করি যার জন্য আমাদের রাশিচক্রে স্থিত নবগ্রহ আমরা নিজের এই কৃতকর্মের দ্বারা তাদেরকে প্রতিনিয়ত খারাপ করছি, অশুদ্ধ করছি, অশুচি করছি, এবং তার ফলে সেই নবগ্রহ আমাদের শুভ প্রভাব তো দেয়ই না, উপরন্তু নানাবিধ খারাপ প্রভাব আমাদের উপর দেয়। তাই আমরা কিভাবে আমাদের নিজেদের নবগ্রহকে খারাপ করি এই বিষয়ে সর্বাগ্রে জানা প্রয়োজন, এবং কিভাবে আমরা এই নবগ্রহদের পজিটিভ এনার্জি, শুভ প্রভাব, আশীর্বাদ লাভ করতে পারবো সেইটিও আমি আজ আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেল এবং ভিডিওটি যদি গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করুন, যাতে এই রূপ নিত্য নতুন আরও বিভিন্ন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। শুরু করছি নবগ্রহ। আমরা কিভাবে করে নিজেরা নিজেদের নবগ্রহদের প্রতিনিয়ত খারাপ করছি, তাদেরকে কিভাবে অশুভ প্রভাব দিতে বাধ্য করছি। আমরা প্রতিদিন প্রতিনিয়ত নিজের ক্রিয়াকর্মের মধ্যে দিয়ে এমন কিছু নোংরা, এমন কিছু অসুচি কর্ম করে থাকি, এমন কিছু ভুল ত্রুটি করে থাকি, যার ফলে আমাদের নবগ্রহ আমাদের এই কৃতকর্মের দ্বারা অশুদ্ধ হয়, খারাপ হয় বা অশুভ ফল আমাদের প্রদান করে। এইটি বোঝা এবং এইটিকে উপলব্ধি করা এবং সেই ক্রিয়াগুলি থেকে নিজেকে বিরত রাখা অত্যন্ত প্রয়োজন। আমি প্রথমে রবির কথায় চলে আসব। এই রবি পুত্রর সঙ্গে, কন্যার সঙ্গে বাবার সম্পর্ককে নির্দেশ করে। রবি খারাপ থাকলে পিতার সঙ্গে তার সন্তানের সম্পর্ক খারাপ হয়, বিবাদ সৃষ্টি হয়, ধার দেনা ঋণ দ্বারা মানুষ জর্জরিত হয়ে পড়ে। রবি অশুদ্ধ থাকলে, রবি খারাপ থাকলে রবির অশুভ ফল দ্বারা ব্যক্তির জনপ্রিয়তা নষ্ট হয়, ব্যক্তির নিজের যে একটি পরিচিতি, একটা যে দলবদ্ধ, একটা যে মত মত প্রকাশের যে স্বাধীনতা, এগুলো নষ্ট হয়। রবি যদি অশুভ ফল দেয়, জাতক খুব তাড়াতাড়ি মানুষের কাছে বদনাম এবং মান সম্মান হানির মুখে পড়ে। নিজেকে সবার সামনে তুলে ধরতে, নিজেকে প্রসিদ্ধ করতে, ফেমাস করতে, নিজের একটা আলাদা ভিত তৈরি করতে, নিজেকে রাজার মতন জীবনযাপন করতে, যে রাজা, যে রবি, যার আলোর দ্বারা পুরো বিশ্ব জগৎ আলোকিত হয়, সেই রবিকে শুভ, তার রবির শুভ প্রভাব লাভ করা সব থেকে গুরুত্বপূর্ণ।
তাই রবির কথা জ্যোতিষে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এবং রবিকে তাই গ্রহের রাজা বলা হয়েছে। আমরা প্রতিনিয়ত মহিলাদের মধ্যে এই জিনিসটি বেশি দেখা যায় যে আমরা স্নান করি কিন্তু আমাদের মাথায় জল দিই না। শীতকালে ছেলে মেয়ে সকলে অনেকে বেশি করে আমরা মাথা ভেজাতে চাই না, চুল ভেজাতে চাই না। এই মাথা যদি আমরা না ধুই প্রত্যহ, মাথায় যদি জল না দিই, মাথা যদি নোংরা রাখি, অথবা অসুচি অশৌচ হাত মানে নোংরা হাত, কোনো নোংরা আবর্জনা স্পর্শ করে সেই নোংরা হাত আমরা যদি বারবার মাথায় দিই, চুলে দিই, আমাদের যে মাথার স্ক্যাল্প সেখানে দিই, এতে করে কি হয়? রবি অশুদ্ধ হয়, রবি তার অশুভ প্রভাব মানুষের ওপর দেওয়া শুরু করে। তাই নোংরা হাত মাথায় দেওয়া এবং মাথা নোংরা রাখা থেকে বিরত থাকতে হবে। রবিকে যদি উচ্চস্থ করতে হয়, রবিবার, প্রতি সপ্তাহের রবিবার গম এবং গব্যঘৃত মানে ঘি, এই দুটি জিনিস আমরা ব্রাহ্মণকে সংকল্পিত দান করতে পারি। এতে রবি উচ্চস্থ হয়, রবির শুভ প্রভাব লাভ হয়। হাতে তামার আংটি বা তামার চুড়ি যদি পরা যায়, এতেও কিন্তু রবি শুভ প্রভাব কিছু হলেও বিস্তার লাভ করে। এবার আমি চন্দ্রে চলে আসবো। মাতৃকারক গ্রহ, মায়ের সঙ্গে সম্পর্ক, মায়ের বাড়ির থেকে সম্পত্তির প্রাপ্তি, জাতক বা জাতিকার প্রেম ভালোবাসা, রোম্যান্স, তার মানসিক পরিস্থিতি, তার মানসিক চিন্তা, তার নানাবিধ কাজকর্ম, তার চিন্তা চেতনা, তার সৃষ্টি বা সৃজনশীলতা, সমস্ত কিছু এই চন্দ্র নিয়ন্ত্রণ করে। তাই চন্দ্র যার খারাপ থাকে সেই ব্যক্তি সর্বাগ্রে অন্য কেউ যদি তার উপর ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে থাকে, এই চন্দ্র খারাপ থাকলে সর্বাপেক্ষা সবার আগে তার উপর সেটির ক্রিয়া হয়। চন্দ্র যদি কারো খারাপ থাকে সেই ব্যক্তি মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। চন্দ্র যদি কারো অশুদ্ধ খারাপ থাকে, বক্রি থাকে, অশুভ থাকে, তার মায়ের শারীরিক অসুস্থতা তৈরি হয়। চন্দ্র যদি পীড়িত হয়, জাতক বা জাতিকা অল্প বয়সে মাতৃহীন হয়, মায়ের মৃত্যু ঘটে। চন্দ্র যদি পীড়িত হয়, জাতক বা জাতিকা ক্রূর মানসিক হয়ে থাকে, অর্থাৎ তার মনে কোনো রোম্যান্স থাকবে না, সেই ব্যক্তি কোনো রকম মানসিক চিন্তান করতে পারবে না, তার কোনো রকম চিন্তায় কোনো সাহিত্যধর্মী বিষয় থাকবে না, তার হাতের লেখা বাজে হবে। চন্দ্র যদি পীড়িত থাকে এই সমস্যা তৈরি হয়। এই চন্দ্রকে বলবান করতে গেলে কি করতে হবে তার আগে জানতে হবে আমরা কোন কাজে চন্দ্রকে রোজ অশুদ্ধ করছি। আমরা যদি জলের অপচয় করি, প্রতিনিয়ত অহেতুক অকারণে যদি জলের অপচয় করি, জল যদি নষ্ট করি, জল নষ্ট, জল অপচয়, এতে করে চন্দ্র পীড়িত হয়, চন্দ্র দুর্বল হয়। শঙ্খ এবং চাল, আতপ চাল ও শঙ্খ যদি সোমবার করে ব্রাহ্মণকে সংকল্পিত দান করা যায়, এতে চন্দ্র মজবুত হয়, শক্তিশালী হয়, শুভ প্রভাব বিস্তার করে। আর হাতে যদি শঙ্খ মানে শাঁখের আংটি বা চুড়ি ধারণ করা যায়, এতে চন্দ্র উচ্চস্থ হয়।
চলে যাচ্ছি বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতি অর্থাৎ যা কিনা গুরুগ্রহ, এই গুরুগ্রহ জ্ঞান, বুদ্ধি, বৈভব, পাণ্ডিত্য, ঐশ্বর্য, ধন দৌলত সমস্ত কিছু এবং সফলতার কারক গ্রহ। এবং আমরা যদি প্রতিনিয়ত বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিকে অপমান করি, তার মান সম্মান হানি করি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে অযথা তর্কাতর্কি করি, এতে বৃহস্পতি অশুদ্ধ হয়, বৃহস্পতির অশুভ প্রভাব লাভ হয়। স্বর্ণদান মানে সোনাদান, অভাবে বিদ্যার বস্তু, গরিব মানুষ, গরিব যেসব বাচ্চা ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে না, এদেরকে যদি পড়ালেখার জিনিস, পেন, পেন্সিল, খাতা, বই, কলম, স্কুলের ফিস, এগুলো যদি দেওয়া যায়, এতে বৃহস্পতি শুভ হয়, বৃহস্পতির শুভ প্রভাব অনতি বিলম্বে লাভ হয়। এরপরে আমি চলে আসছি শুক্রের ক্ষেত্রে। শুক্র যদি নিচস্থ হয়, অশুভ হয়, জাতক বা জাতিকা যৌন রোগে আক্রান্ত হয়। শুক্র যদি পীড়িত অশুভ হয়, একাধিক ক্ষেত্রে মানুষ সঙ্গম করে, অর্থাৎ একাধিক এক্সট্রা ম্যারিটোরিয়াল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ছে, একাধিক স্ত্রী বা পুরুষের সঙ্গে সে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ছে, তার চারিত্রিক স্খালন ঘটছে, এই শুক্রের জন্য এটি হয়। জাতক বা জাতিকার যৌন রোগাদির কথাও আমি উল্লেখ করেছি। শুক্র অশুভ হলে ব্যক্তি কোনো রকম ধন দৌলত, ঐশ্বর্য, বড় বাড়ি গাড়ি কোনো কিছু সে লাভ করবে না, তার ক্ষেত্রে বাধার সৃষ্টি হবে। শুক্রকে অশুভ করছি আমরা কিভাবে? মহিলাদের, নারীর অপমান যদি করা হয় কোনো, তাতে শুক্র অশুদ্ধ হয়। তাই নারীর অপমান আজই বন্ধ করতে হবে। এবং কি দান করা যায়? ঘি যদি ব্রাহ্মণকে দান করা যায়, এতে করে শুক্র অবশ্যই শুভ প্রভাব বিস্তার করবে। প্ল্যাটিনাম ধারণ করা উচিত। প্ল্যাটিনাম শুক্র গ্রহের নিদর্শক। শুক্র শখ, শৌখিনতা, স্বাচ্ছন্দ্য, সুখ, ঐশ্বর্য, ধন দৌলত, প্রতিপত্তি, সুখী জীবনযাপনের কারক গ্রহ। প্ল্যাটিনাম ধারণ করলে শুক্র অবশ্যই উচ্চস্থ হয়। প্ল্যাটিনামের যেহেতু দাম অনেক বেশি, অনেকে ধারণ করতে পারবে না। আমি বলে দিচ্ছি, রাম বসাকের মূল সাদা সুতোয় ধারণ করলে নিশ্চিত রূপে শুক্র উচ্চস্থ হয়, তার আশীর্বাদ লাভ করা যায়। শনি সব থেকে ভীত মানুষ, যেই গ্রহের প্রতি সবচেয়ে ভয়, শনির সাড়ে সাতি দশা ঢাইয়ায় সবচেয়ে বেশি ভয় পায় সেই শনি। শনি কিভাবে করে মানুষকে অশুভ ফল দেয়, কেন মানুষের প্রতি ক্ষুব্ধ হয়? মানুষ যদি অলস হয়ে পড়ে, মানুষ যদি কাজকর্মে মনোনিবেশ না করে, যদি দিনে শুয়ে বসে সময় নষ্ট করে, মানুষ যদি পরিশ্রম না করে। শনির একটা গুহ্য বিষয় হলো, শনির সব থেকে প্রিয়, সবচেয়ে পছন্দ হচ্ছে মানুষের শরীর থেকে বেরোনো ঘাম। তাই দেখুন দু হাজার চব্বিশ সাল যা শনির বছর রূপে প্রতিপন্ন, এই বছর সব থেকে বেশি গরম, সবচেয়ে বেশি গ্রীষ্মের প্রাদুর্ভাব, মানুষের মাথা থেকে ঘাম ঝরে ঝরে পড়ছে সবচেয়ে বেশি। বিগত কয়েক বছরের মধ্যে শনি মানুষের শরীর থেকেই ঘাম নির্গত করছে। মানুষ যত পরিশ্রম করে, মানুষ যত পরিশ্রমী হয়, মানুষ যত কঠোরভাবে পরিশ্রম করে এবং তার মাথা থেকে ঘাম ঝরে পড়ে, সেটা শনির অত্যন্ত প্রীত। সেই কারণে যত মজদুর, যত লোয়ার যে সমস্ত মানুষজনদের কাজকর্ম রয়েছে, সেটা বাড়ির কাজের পরিচারিকা, বাড়িতে যারা কাজ করে তারা হতে পারে, কারখানার শ্রমিক মজদুর হতে পারে, জমাদার রাস্তাঘাট পরিষ্কার করে, যে কোনো প্রকার নিচু স্তরে যেসব পরিশ্রমী মানুষজন রয়েছে, এদের কারক গ্রহ শনি। এদেরকে শনি নিয়ন্ত্রণ করে। এরা খেটে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, যা শনির অত্যন্ত প্রিয়। এবং এই শনি কিভাবে করে অশুদ্ধ হয়, কিভাবে খারাপ ফল দেয় শনি? এই অলসতার জন্য। এবং আপনি যদি আপনার নিচের স্তরে যারা কাজ করে, যে সমস্ত নিজের যেসব শ্রমিকরা রয়েছে, যারা কর্মচারী আছে, এদের সঙ্গে যদি অশুভ ব্যবহার করেন, এদের সঙ্গে যদি দুর্ব্যবহার করেন, এদেরকে যদি খুশিতে না রাখতে পারেন, শনি কখনো তার শুভ ফল দেবে না, উল্টে সে তার ব্যাড ইম্প্যাক্ট, খারাপ প্রভাব দেবে। এবং তিল ও সর্ষের তেল যদি শনি মন্দিরে প্রতি শনিবার সূর্য অস্ত যাওয়ার পর অর্থাৎ রাত্রিকালে দান করা যায় আর হাতে সীসা ধারণ করা যায়, এতে শনি সুপ্রসন্ন হয়। আমি মঙ্গলে চলে যাব। মঙ্গল কিভাবে অশুদ্ধ হয়? অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত রাগ, অতিরিক্ত বদমেজাজি, মানুষের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়া, মানুষকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, মঙ্গল অশুদ্ধ, মঙ্গল অশুদ্ধ হয়। এবং এই মঙ্গলকে শুদ্ধ করলে মানুষের মধ্যে পৌরুষত্ব, পরাক্রম, মানুষের মধ্যে যুদ্ধে জয়ী হওয়ার প্রবণতা তৈরি হয়, মানুষের মধ্যে লড়াই করার প্রবণতা তৈরি হয়। মুসুর ডাল মঙ্গলবার করে দান করলে ব্রাহ্মণকে, আর তামার আংটি বা চুড়ি হাতে বা আঙুলে ধারণ করলে মঙ্গলের শুভ প্রভাব লাভ হয়। বুধ, যা কিনা মানুষের বাক শক্তি নিয়ন্ত্রণ করে, কে কত ভালো কথা বলতে পারবে, কে কত ভালো ক্লায়েন্টকে নিজের যে কথা সেই কথা দ্বারা ক্লায়েন্টের থেকে কাজটাকে নিয়ে আসতে পারবে, তার যে কতটা আকর্ষণীয় পাওয়ার রয়েছে তার কথার মধ্যে, কত ভালো বাচনভঙ্গি তার মধ্যে থাকবে, কত ভালো সৃজনশীল একজন ফটোগ্রাফার, একজন মেকআপ আর্টিস্ট, তাদের ক্ষেত্রে বুধের আবশ্যকতা ভীষণ হয়। বুধ ব্যবসা বাণিজ্যকে নিয়ন্ত্রণ করে, তাই বুধের শক্তিশালী হওয়া ভীষণ প্রয়োজন। মিথ্যা কথা প্রতিনিয়ত বললে, আপনি আপনার জিভ দিয়ে মিথ্যা কথা প্রতিনিয়ত যদি বলেন, এতে বুধ অশুদ্ধ হয়। কাঁসা যদি হাতে ধারণ করা যায়, দস্তা যদি ধারণ করা যায়, এতে করে বুধ শুভ প্রভাব বিস্তার করে। কাঁসা দান করলেও ব্রাহ্মণকে বুধের শুভ ফল লাভ হয়। রাহু পরচর্চা, পরনিন্দা, লোকের ক্ষতি করা, এই জাতীয় ক্রিয়ার মাধ্যমে আমরা রাহুকে খারাপ করি। বাড়িঘর নোংরা রাখা, অপ্রয়োজনীয় জিনিসপত্র নিজের বাড়িতে ভিটেতে ফেলে রাখা, এতে রাহু নিচস্থ হয়, রাহু অশুভ প্রভাব দেয়। নিজের বাড়ির বাথরুম, টয়লেট অপরিচ্ছন্ন রাখলে রাহু তাতে ক্ষুব্ধ হয় এবং এই রাহু শুভ প্রভাব কি দেয়? রাতারাতি মানুষকে তুলে দেয়। যে মানুষ ভাইরাল হয়, মানুষ যে রাতারাতি লটারি পায়, সবই রাহুর আশীর্বাদে হয়। তাই রাহুকে কলিযুগে রাহু, শুক্র এবং শনি সব থেকে বেশি প্রভাবশালী গ্রহ, তাই এই রাহুকে খুশি রাখা অত্যন্ত আবশ্যক। তামা লোহার পাত্র দান এবং তামা বা লোহা ধারণ করলে রাহু শুভ প্রভাব বিস্তার করে। আর সর্বশেষ কেতু, ধর্ম নিন্দায় কেতু অসন্তুষ্ট হয়, অর্থাৎ আপনি অন্যের ধর্মের নিন্দা করছেন, অন্যের গুরুর নিন্দা করছেন, অন্যের ধর্মকে নিয়ে মজা করছেন, তামাশা করছেন, ব্যঙ্গ করছেন, অথবা অন্যের ধর্ম ধর্ম চারণ যারা করে, যেমন হিন্দু ধর্মের সন্ত মহাত্মারা রয়েছে, সাধুরা রয়েছে, তন্ত্র সাধকরা রয়েছে, হ্যাঁ, মুসলিম ধর্মে মৌলবীরা রয়েছে, হ্যাঁ, এই যে ধর্মাচারণ যারা করে তাদের অপমান করলে কেতু অশুদ্ধ হয়, কেতু অসন্তুষ্ট হয়, অশুভ প্রভাব বিস্তার করে। আর কেতু ধর্ম, কর্ম, তন্ত্র সাধনা সবকিছুর কারক গ্রহ রূপে কাজ করে। কালো বস্ত্রদান, শ্মশানের বাইরে যে ডোমরা বসে থাকে তাদেরকে বাংলা মদ যেটা হয় সেই মদের বোতল দান এবং স্টিলের কোনো আংটি বা চুড়ি হাতে ধারণ কেতুকে শক্তিশালী করে। তাহলে আজকের এই আলোচনায় আমরা আমাদের কর্মকাণ্ডের জন্য কিভাবে নবগ্রহদের খারাপ করি, প্রতিদিন কি সচেতনতা আমাদের মাথায় রাখলে আমরা নবগ্রহের শুভ প্রভাব লাভ করতে পারবো এবং অশুভ প্রভাবগুলি দূর হবে, এই বিষয় নিশ্চিত হলো। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।